জানিয়ে দেব গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। গাজায় ইসরায়েলি হামলায় নিহত ৮৫, অনাহারে বেড়ে ২৯। আরও জানিয়ে দেব, কান্না জড়িত কণ্ঠে ইসরায়েলকে দয়া দেখানোর আহ্বান WHO প্রধানের। আরও জানিয়ে দেব, ২৩৬০ অনিবন্ধিত বাংলাদেশের পরিচয় যাচাইয়ের ঢাকায়। আরও যা থাকছে, ভারতের নিরাপত্তা বাহিনীর অভিযানে শীর্ষ মাওবাদী নেতা নিহত। সর্বশেষ দেব, যুক্তরাষ্ট্রে আবাসিক এলাকায় বিমান বিধ্বস্ত, সব যাত্রী নিহতের সংখ্যা। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে আজকে আপনার মূল্যবান মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে সবাইকে দেখার সুযোগ। সংবাদ শুনছেন এবং দেখছেন। গাজায় ইসরায়েলি হামলায় নিহত ৮৫, অনাহারে বেড়ে ২৯। ফিলিস্তিনের গাজায় অব্যাহত বিমান হামলায় গত ২৪ ঘন্টায় ৮৫ জন নিহত। এছাড়া খাবারের অভাবে এ পর্যন্ত মারা গেছেন আরও বলে জানান গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়। বৃহস্পতিবার ২২ ভোর থেকে এখন এই হতাহতের ঘটনা ঘটেছে। নিহত বহু বৃদ্ধ, নারী ও শিশু রয়েছে। খবর আল জাজিরার। প্রতিবেদনে বলা হয়েছে, দেইর আল বালাহর আল মাগাজি শরণার্থী চালানো হামলায় বহু হতাহত উদ্ধার করে আল আকসা ও শহীদ হলে নেওয়া হয়। আশরাফ আমরা তোলা ছবিতে দেখা যায়, রক্তাক্তের কোলে ছুটছেন আহত স্বজনেরা। গাজা স্বাস্থ্য মন্ত্রণালয় আরও জানায়, সম্প্রতি যেসব শিশু ও বৃদ্ধ মারা গেছেন তাদের মধ্যে অন্তত ঘটেছে অনাহারে, যাকে অনাহারে জড়িত করা হয়েছে। এই সংখ্যা ক্রমেই বাড়ছে। হাজার হাজার মানুষ বর্তমান দুঃখের। কান্না জড়িত কণ্ঠে ইসরায়েলকে দয়া দেখানোর আহ্বান WHO প্রধানের। কান্না চেপে রেখে স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাস নিয়ন্ত্রিত গাজায় গণহত্যা এবং ক্ষুধাকে অস্ত্রে ব্যবহার বন্ধ করে ইসরায়েলকে দয়া দেখানোর আহ্বান জানিয়ে স্বাস্থ্য সংস্থার বাহু প্রধানের টেড্রোস আধানম গেব্রিয়াসুস। ইসরায়েলের স্বার্থেই শান্তি প্রতিষ্ঠার প্রয়োজন বলে মত TRT ওয়ার্ল্ডের এক জানানো হয়েছে। প্রতিবার ২২ বিশ্ব স্বাস্থ্য সংস্থার বার্ষিক সম্মেলনে আবেগ গেব্রিয়াস বলেন, গণহত্যা যুদ্ধ ইসরায়েলকে ক্ষতিগ্রস্ত এবং এখান থেকে স্থায়ী সমাধান আসবে না। ইথিওপিয়ার ও নিজের যুদ্ধকালীন কথা স্মরণ করে বলেন, আমি অনুভব করতে পারছি যে গাজার মানুষ কেমন আছেন। আমি গন্ধ পাচ্ছি, আমি কল্পনা করতে পারছি, এমনকি শব্দ শুনতে পাচ্ছি। এটি PS ও পোস্ট ট্রাফিক ও স্টেট ও অর্ডার কারণে। স্বাস্থ্য সংস্থার প্রধান বলছে, গাজার মানুষের কতটা কষ্ট পাচ্ছে তা আপনারা কল্পনা করতে পারছেন। খাবারের অস্ত্র ব্যবহার করা ভুল, চিকিৎসা সরবরাহ অস্ত্র ব্যবহার করা ঠিক নয়। প্রতিবার জাতিসংঘ প্রায় ৯০ ট্রাক ত্রাণ বিতরণ শুরু করেছে, যা ২ মার্চ ইসরায়েলের সর্বাত্মক অবরোধ ও আরোপের পর গাজায় সরবরাহ। তবে কেবল রাজনৈতিক সমাধানই অর্থ শান্তি বয়ে আনতে পারে বলে মনে করেন স্বাস্থ্য সংস্থার প্রধান আধানম গেব্রিয়াসুস।
2360 অনিবন্ধিত বাংলাদেশের নাগরিকদের ফেরত পাঠানোর প্রক্রিয়া দ্রুততর করতে বাংলাদেশের প্রতি আহ্বান জানিয়েছে ভারত। বৃহস্পতিবার এক সংবাদ সম্মেলনে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল জানান, বাংলাদেশি নাগরিক তালিকা ইতিমধ্যে ঢাকা পাঠানো হয়েছে। এখন পর্যন্ত 2360 জন তথ্য যাচাই অপেক্ষমান রয়েছে। তিনি বলেন, যেসব বিদেশি নাগরিক ভারতে অবৈধভাবে বসবাস করছেন তাদের বিরুদ্ধে দেশের দ্রুত আইন এই ব্যবস্থা নেওয়া হবে। আমরা আমাদের সরকারকে আহ্বান জানাচ্ছি যে তারা দ্রুত জাতীয়তা যাচাইয়ের কাজ সম্পন্ন করে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের সূত্র জানান, তালিকাভুক্ত 2300 জন বাংলাদেশি নাগরিক নাম ও তথ্য আনুষ্ঠানিকভাবে বাংলাদেশ পাঠানো হয়েছে। বৃহস্পতিবার 22 ট্রাইব্যুন ইন্ডিয়া। ভারতের নিরাপত্তা বাহিনীর অভিযানে শীর্ষ মাওবাদী নেতা নিহত। ভারতের ছত্তিশগড়ের নিরাপত্তা বাহিনীর অভিযানে শীর্ষ মাওবাদী নেতা কেশব ও রাও নিহত হয়েছে। বুধবার 22 রাজ্যের বস্তার ও নারায়ণ জেলার জঙ্গলে অভিযানে কেশব রাও সহ 27 জন সঙ্গী নিহত হয়েছে। ভারতের স্বরাষ্ট্র অমিত শাহ এই কথা খবর। এছাড়া অভিযানে এক পুলিশ কর্মকর্তা নিহতের খবর পাওয়া গেছে। অমিত শাহ বলেন, গত 3 দশক প্রথম কোনো শীর্ষ মাওবাদী নেতাকে হত্যা করতে সক্ষম হল নিরাপত্তা বাহিনী। প্রকৌশলী কেশব রাও, বাসব রাজু সহ একাধিক নামে প্রসিদ্ধ ঘোষিত কমিউনিস্ট পার্টির অব ইন্ডিয়া মাওবাদীর সাধারণ। যুক্তরাষ্ট্রে আবাসিক এলাকায় বিমান বিধ্বস্ত, সব যাত্রী নিহতের সংখ্যা। যুক্তরাষ্ট্রের সান দিয়েগোর একটি আবাসিক এলাকায় একটি ছোট বিমান বিধ্বস্ত হয়েছে। আশঙ্কা করা হচ্ছে বিমানটি থাকা সব যাত্রী নিহত, এর মধ্যে সঙ্গীত ও ডেভ ও শফিরও রয়েছেন বলে জানা গেছে। এক প্রতিনিধি সংবাদ মাধ্যম শাপিরো সাউন্ড ও ট্যালেন্ট সহ প্রতিষ্ঠাতা ছিলেন। গ্রুপটি ক্লায়েন্টের তালিকায় রয়েছে সাম 41, the of the Year and Pierce the ভেইলের মতো রক ব্যান্ড। এই দুর্ঘটনার শিকার হতে পারেন বলে আশঙ্কা করা হচ্ছে। মিডিয়ার অনুসারে তিনি বিমান থেকে সোশ্যাল মিডিয়ারও পোস্ট করেছিলেন। ফেডারেল কর্মকর্তা বিমানটিতে 6 জন ছিলেন, সকলে নিহত হয়েছেন বলে আশঙ্কা করা হচ্ছে। এছাড়া বিমানটি বিধ্বস্ত হয়ে মারফি ও কেলিয়ন পাড়ায় এক বাড়ি হয়ে যায় এবং 110।